Good morning. Okay, sit down. Yes, আজকে তোমাদের বর্ণের ব্যাপারটা জিজ্ঞাসা করব, ঠিক আছে? বর্ণের বিষয়ে কিছু জানবো, সেগুলো সঠিক সঠিক উত্তর দেবে। আমি এর আগে শিখিয়েছি, আজকেও করিয়েছি। সঠিক সঠিক উত্তর দেবে, যাকে জিজ্ঞাসা করব সেই উত্তর দেবে। আর যদি সবাই যখন বলবো সবাই বলো, তখন সবাই একসাথে বলবে, ঠিক আছে তো? ওকে, বলো তো বাংলায় বর্ণ কয়টি? ভেরি গুড, 50টি। বলো বাংলায় বর্ণমালাকে কয় ভাগে ভাগ করা হয়? ভেরি গুড, দুই ভাগে। বলো তো কি কি? বাহ, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। আচ্ছা বলো তো স্বরবর্ণ কয়টি? ভেরি গুড, ব্যঞ্জন বর্ণ কয়টি? মাহির বলো তো। ভেরি গুড, ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি। বলো। আচ্ছা বলো তো স্বরবর্ণ কোনগুলি? অ থেকে, বাহ ভেরি গুড। আর ব্যঞ্জন বর্ণ কোনগুলি? ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত। খুব ভালো, খুব সুন্দর হয়েছে। আগামী দিন আমি তোমাদের কি শেখাবো বলো তো? আগামী দিন আমি তোমাদের শেখাবো মাত্রাহীন বর্ণ, মাত্রাযুক্ত বর্ণ, অর্ধমাত্রার বর্ণ, এইগুলো শিখিয়ে দেবো, ঠিক আছে তো? আর যেগুলো করাচ্ছি সেইগুলো বাড়ি গিয়ে আবার প্র্যাকটিস করবে, তবে কিন্তু ব্রেনে নেবে। আমাদের ব্রেন কিন্তু আলাদা জিনিস, তাই না? আমরা যদি অভ্যাস করি প্রতিনিয়ত, তাহলে আমাদের ব্রেনটা ভালো করে ক্যাপচার করতে পারবে। আর না হলে অভ্যাস না করলে কি হবে, আমাদের ব্রেন নেবে না, কম্পিউটারের মতো বলে চলো বেরো তাই বলবে, তাই না? তাই আমাদের কি করতে হবে, প্রতিদিন অভ্যাস করতে হবে, ঠিক আছে তো? ওকে।